নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। ভারত পাকিস্তানের 4 দিনের সংঘাতের পর 79তম স্বাধীনতা দিবস পালন করছে ভারত এবং সেই স্বাধীনতা দিবসের দিন লালকেল্লায় দাঁড়িয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পাকিস্তানকে আবার স্মরণ করিয়ে দিলেন যে রক্ত আর জল একসঙ্গে সিন্ধু নদী দিয়ে বইতে পারে না এবং সন্ত্রাসী এবং সন্ত্রাসের মদতদাতাদের আর আলাদা করে ভারত দেখবে না। পরিষ্কার পাকিস্তানকে স্মরণ করিয়ে দেওয়া হলো যে সন্ত্রাস নিয়ে পাকিস্তান ভারতকে জর্জরিত করছে, অভিযোগ জানাচ্ছে এবং পাকিস্তান যে ভারতকে সন্ত্রাস দিয়ে জর্জরিত করছে সেটা মনে করিয়ে দেওয়া হলো। অন্যদিকে পাকিস্তানের প্রধানমন্ত্রী একদিন আগেই 14 আগস্ট স্বাধীনতা দিবসের দিন বললেন যে ভারত পাকিস্তান যুদ্ধে তারা জিতে গেছে, পাকিস্তান জিতে গেছে, এই জন্য সেনাদের কৃতিত্ব প্রাপ্য। কিন্তু কোনো অবস্থায় বললেন না শাহবাজ শরীফ যে 4 দিনের যুদ্ধ কেন হলো, 9টি সন্ত্রাসী ঘাঁটি ধ্বংস করা হলো এবং ভারত পাকিস্তান সংঘাত কেন হলো। কোনো অবস্থায় পাকিস্তান সন্ত্রাসকে আশ্রয় দেয় না, লালন পালন করে না এবং পাকিস্তানের মাটি কোনো অবস্থায় সন্ত্রাসের জন্য ব্যবহার করা হবে না। ভারত যে বারবার অভিযোগ করছে পাকিস্তান থেকে সন্ত্রাস দিয়ে জর্জরিত করা হচ্ছে, সে অভিযোগও কিন্তু ভারতের মিথ্যা বলে শাহবাজ শরীফ এবং পাকিস্তানের নেতারা বলছেন না। তার মানে তারা নীরব থেকে মেনেই নিয়েছেন যে ভারতের অভিযোগ সত্য, যার কারণে তাদের দ্বারা ভারতের অভিযোগ মিথ্যা বলার সাহস হয়নি এবং সে কথাও তারা বললেন না সন্ত্রাস নিয়ে যে পাকিস্তানে কোনো অবস্থায় সন্ত্রাস নেই এবং সন্ত্রাসীরা পাকিস্তানে কার্যকলাপ করে না। তার মানে সন্ত্রাস নিয়ে ভারতের যত অভিযোগ রয়েছে, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ নীরব থেকে সেটাই বুঝিয়ে দিলেন যে পাকিস্তানে সন্ত্রাস রয়েছে এবং সন্ত্রাসের মাধ্যমে ভারতকে জর্জরিত করা হচ্ছে। এই হলো 79তম স্বাধীনতা দিবসের দিন ভারতের প্রধানমন্ত্রীর অবস্থান এবং পাকিস্তানের প্রধানমন্ত্রীর অবস্থান। অবশ্যই এটাও বলা যায় যে স্বাধীনতা দিবস এলেই পাকিস্তানের তরফ থেকে মনে হয় যে ধর্মের নামে সাম্প্রদায়িক মনোভাবের কারণে তারা দেশ পেয়েছেন। অন্যদিকে ভারতের তরফ থেকে মনে হয় যে ব্রিটিশদের হাত থেকে ভারত স্বাধীন হয়েছে, কিন্তু দুঃখজনক এটাই যে ভারতের একই জল হাওয়ায় থেকেও সাম্প্রদায়িক মনোভাবের কারণে এক শ্রেণীর মানুষ দেশকে ভাগ করে নিয়ে উল্লাস আনন্দ করছে। এই হলো ভারত এবং পাকিস্তানের মধ্যে স্বাধীনতা দিবসের তফাৎ। পাকিস্তানের মানুষ সাম্প্রদায়িক মনোভাবের কারণে দেশ পেয়েছে, কিন্তু সেই সাম্প্রদায়িক মনোভাবের কারণেই ভারত দ্বিখণ্ডিত হয়েছে বলে ভারতীয়রা দুঃখ অনুভব করেন। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবে। আমেরিকার সমর্থন পাওয়ায় বারবার পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, বিলাওয়াল ভুট্টু, আসিম মুনিররা যুদ্ধের হুমকি দিয়ে যাচ্ছে, যুদ্ধের আহ্বান জানিয়ে যাচ্ছে। কিন্তু স্বাধীনতা দিবসের দিন আবার পাকিস্তানকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্মরণ করিয়ে দিলেন যে সন্ত্রাস এবং সন্ত্রাসী মদতদাতাদের আর সহ্য করা হবে না। তিনি মিশন সুদর্শন চক্র ঘোষণা করেছেন। এই মিশনের সাহায্যে দেশীয় প্রযুক্তিতে শত্রুদের আক্রমণ প্রতিহত করা, শত্রুদের পাল্টা আক্রমণ করা এবং দেশকে সুরক্ষার ক্ষেত্রে মিশন সুদর্শন চক্র কাজ করবে, এটা বলেছেন। সেই সঙ্গে বলেছেন যে দেশে যুদ্ধবিমানের সংখ্যা বাড়ানো হবে, যাতে কোনো অবস্থায় সন্ত্রাসের মদতদাতা, সন্ত্রাস দিয়ে ভারতকে জর্জরিত করে রাখা শত্রু দেশ কোনো সুযোগ না পায় দাঁত ফোটানো। সেই সঙ্গে সন্ত্রাস দিয়ে যে বারবার ভারতকে জর্জরিত করে রেখেছে পাকিস্তান, সে নিয়ে পাকিস্তানকে স্মরণ করিয়ে দিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে রক্ত আর জল একসঙ্গে বইতে পারে না, একতরফা সিন্ধু চুক্তি কোনোভাবেই সহ্য করা হবে না। শত্রুদের কল্পনার চেয়েও বেশি সাজা দিয়েছি, যা করে দেখিয়েছে ভারতীয় সেনা তা পাকিস্তান বহুদিন মনে রাখবে। জঙ্গি ও জঙ্গিদের মদতদাতাদের আলাদা করে দেখা হবে না। পরমাণু যুদ্ধের হুমকি ভারত আর সহ্য করবে না, পরিষ্কার বলে দিলেন। এই বার্তায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটা বিষয় পরিষ্কার বলে দিলেন যে সন্ত্রাস এবং সন্ত্রাসীদের আর কোনো অবস্থায় আলাদা করে দেখা হবে না। যা বার্তা বোঝার পাকিস্তান বুঝে নেবে যে জঙ্গি এবং জঙ্গিদের মদতদাতাদের আর আলাদা করা হবে না। অর্থাৎ জঙ্গিরা যদি কাশ্মীরে ভারতে ফের হামলা করে, তাহলে যারা জঙ্গিদের সাহায্য করেছে তারাও কিন্তু জঙ্গি, সেই বার্তাটাই দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই সঙ্গে বারবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলছিলেন যে সিন্ধু চুক্তি রদের পর রক্ত আর জল একসঙ্গে বইতে পারে না, যার কারণে সিন্ধু নদী চুক্তি রদ করে দিয়েছে ভারত। আর সে নিয়েই পাকিস্তান হুমকি দিয়ে যাচ্ছে। কিন্তু একটা বারও পাকিস্তানের নেতারা সন্ত্রাসের মাটি পাকিস্তানের মাটি সন্ত্রাস ব্যবহার করতে পারবে না, সেই প্রতিশ্রুতি দিচ্ছেন না এবং কোনো অবস্থায় যাতে সন্ত্রাস পাকিস্তানে না থাকে সেই প্রতিশ্রুতি কিন্তু শাহবাজ শরীফ, বিলাওয়াল ভুট্টো, আসিম মুনিররা দিচ্ছেন না। সেই সঙ্গে ভারত যে বারবার সন্ত্রাস দিয়ে ভারতকে জর্জরিত করা হচ্ছে এবং পাকিস্তানের মাটি সন্ত্রাসী সংগঠন ব্যবহার করছে, সে নিয়ে কিন্তু ভারত মিথ্যে কথা বলছে, পাকিস্তানের প্রধানমন্ত্রী, পাকিস্তানের নেতারা বলছেন না। তার মানে নীরব থেকে পাকিস্তানের নেতারা বুঝিয়ে দিচ্ছেন যে তাদের মাটি সন্ত্রাসী কর্মকাণ্ড ব্যবহার হচ্ছে এবং সন্ত্রাসীরা গিজগিজ করছে। যদি সত্যিকার অর্থেই তাদের সেই যুক্তি থাকতো তাহলে পরিষ্কার বলতে পারত যে পাকিস্তানে সন্ত্রাসী কর্মকাণ্ড হয় না, ভারত যে অভিযোগ করছে সন্ত্রাস নিয়ে তা মিথ্যা। কিন্তু এ কথা বলার মতো জোর পাকিস্তানের নেই, কারণ সারা বিশ্ব জানে প্রতিটা দেশেরই নিজস্ব গোয়েন্দা সংস্থা রয়েছে এবং কোন দেশ কী পরিস্থিতিতে কী করে প্রতিটা দেশের জানা আছে এবং সেই অবস্থাটা পাকিস্তানের প্রধানমন্ত্রী নেতারা জানেন যে পাকিস্তানে কি হচ্ছে। তাই ভারতের অভিযোগ নিয়ে ভারত যে মিথ্যা বলছে সেই কথা বলার মতো সৎ সাহস পাকিস্তানের নেতাদের নেই, কারণ তারা বিশেষ করে পাকিস্তান জন্মই নিয়েছে ভারতের বিরোধিতা করে এবং সেই ট্রেডিশন এখনও উত্তরাধিকারী হিসেবে বিলাওয়াল ভুট্টো, আসিম মুনির, শাহবাজ শরীফরা বহন করে যাচ্ছেন সাম্প্রদায়িক মানসিকতা নিয়ে, যার কারণে তাদের মধ্যে ভারত বিরোধিতা এখনও রয়েছে। আর এটাই স্বাধীনতা দিবসের প্রাক্কালেও দেখা যায়, আসিম মুনিরদের মুখে দেখা যায়। এবং স্বাধীনতা দিবসের দিন পাকিস্তানের প্রধানমন্ত্রীর মনোভাব এবং ভারতের প্রধানমন্ত্রীর মনোভাব পরিষ্কার হয়ে গেছে। ভারত পাকিস্তানের বিরুদ্ধে অভিযোগ জানিয়ে বলছেন যে তারা সন্ত্রাস দিয়ে রক্ত এবং জল একসঙ্গে সিন্ধু নদী দিয়ে বইতে দিতে চায়, যেটা ভারত চায় না। আবার জঙ্গি এবং জঙ্গিদের মদতদাতা হিসেবে পাকিস্তান থাকবে, সেটা ভারত অভিযোগ করছে। প্রধানমন্ত্রী লাল কেল্লায় দাঁড়িয়ে বিশ্বের সামনে অভিযোগ করছেন, কিন্তু সে নিয়ে পাকিস্তান একটা কথাও বলতে পারবে না যে ভারত এমন যে অভিযোগ করছে সেটা মিথ্যা। তার মানে কি দাঁড়াচ্ছে? দাঁড়াচ্ছে এটাই যে পাকিস্তান সন্ত্রাসকে নিজেদের মাটি ব্যবহার করতে দেয়, যার কারণে ভারত এত অভিযোগ জানালেও সন্ত্রাস নিয়ে কোনো অবস্থায় সন্ত্রাস নিয়ে একটা কথাও বলার সৎসাহস রাখে না পাকিস্তানের নেতারা। আর বর্তমান ৭৯তম স্বাধীনতা দিবসের দিন দাঁড়িয়ে পাকিস্তানের নেতারা যেভাবে হুঙ্কার দিচ্ছে আমেরিকার সাহসে ভর করে, তাতে ট্রাম্প নিয়ে একটা কথা পরিষ্কার হয়ে যাচ্ছে যে ট্রাম্প যে বারবার বলছেন ভারত পাকিস্তান সংঘাতে তিনি বড় ভূমিকা নিয়েছেন, হ্যাঁ নিতে পারেন, হয়তো আপনারা শুনে চমকে যেতে পারেন, চমকানোর কথা, কিন্তু এটা ভারতের তরফ থেকে নয়। ভারত বা পরিষ্কার জানিয়ে দিচ্ছি যে ট্রাম্প বা তৃতীয় পক্ষ হস্তক্ষেপ করেনি ভারত পাকিস্তানের মধ্যে সংঘাতের বিরতিতে। পাকিস্তান থেকে অনুরোধ হয়েছিল বলেই ভারত সংঘাত বিরতিতে গিয়েছে, কিন্তু পাকিস্তানের তরফ থেকে একবারও কিন্তু বলা হয়নি যে ভারতের তরফ থেকে ফোন গিয়েছিল সংঘাত বিরতি জন্য। একথা পাকিস্তানের প্রধানমন্ত্রী নেতারা একবারও বলছেন না। সৎসাহসটাকে বলুন যে ভারতের তরফ থেকে ফোন গিয়েছিল সংঘাত বিরতিতে। এখানেই পরিষ্কার হয়ে যাচ্ছে যে পাকিস্তানের তরফ থেকে ফোন এসেছিল সংঘাতের বিরতিতে, আর এখানেই ডোনাল্ড ট্রাম্পের ভূমিকা আসছে। এখন ডোনাল্ড ট্রাম্পের বারবার সংঘর্ষ বিরতিতে ভূমিকা নেওয়ার দাবিতে পরিষ্কার হয়ে যাচ্ছে যে সংঘাত লাগার আগে থেকেই পাকিস্তানের সঙ্গে সংযোগে ছিলেন ডোনাল্ড ট্রাম্প এবং পাকিস্তান ডোনাল্ড ট্রাম্পের পরামর্শেই ভারতের সঙ্গে যুদ্ধে লিপ্ত হয়েছে। ভারত সন্ত্রাসী ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছে, কিন্তু কোনো অবস্থায় একটাও পাবলিক প্লেসে ভারত আক্রমণ করেনি, কিন্তু পাল্টা পাকিস্তান আক্রমণ করেছে। এটা আমি নিশ্চিতভাবে বলতে পারি যে ডোনাল্ড ট্রাম্পের পরামর্শেই ভারতের উপর পাকিস্তান পাল্টা হামলা করেছে এবং পাল্টা হামলার কারণেই ভারতকে পুনরায় পাকিস্তানের এয়ারবেস এবং বিমান ঘাঁটিতে হামলা করতে হয়েছে তাদেরকে দুর্বল করার জন্য। এবং শেষ পর্যন্ত 4 দিন আক্রমণের পর পাকিস্তানের সেনা, পাকিস্তানের সরকার এবং ডোনাল্ড ট্রাম্প বুঝে গেছেন পাকিস্তানের তখনকার বর্তমান অবস্থা কি। এই অবস্থায় দাঁড়িয়ে যে পাকিস্তান আরও দুর্বল হবে এবং বৃহৎ ক্ষতি হতে পারে, সেই জায়গায় দাঁড়িয়ে ডোনাল্ড ট্রাম্প পাকিস্তানের প্রধানমন্ত্রী, সেনাপ্রধান আসিম মুনিরকে পরামর্শ দিয়েছিলেন যে এবার ফোন করে ভারতকে যুদ্ধবিরতির জন্য আহ্বান জানান, না হলে বড় ক্ষতি হতে পারে। এবং পাকিস্তান নিশ্চিত এটা বলতে পারি ডোনাল্ড ট্রাম্পের জন্যই ভারতের উপর পাল্টা, ডোনাল্ড ট্রাম্পের কথায় ভারতের উপর পাল্টা হামলা করেছিল এবং ডোনাল্ড ট্রাম্পের কথায় সংঘর্ষ বিরতিতে গিয়েছিল, যার কারণেই ডোনাল্ড ট্রাম্প বারবার বলছেন যে ভারত পাকিস্তানের সংঘাত থামাতে তিনি ভূমিকা নিয়েছেন। হ্যাঁ, পাকিস্তান যদি যুদ্ধ বিরতিতে ভারতকে বলে এবং ভারত মেনে নেয় তাহলে যুদ্ধবিরতি হবেই, এবং সেটাই ডোনাল্ড ট্রাম্প পাকিস্তানকে দিয়ে দিয়ে করিয়েছেন। কোনো অবস্থায় ভারতের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের যোগাযোগ হয়নি এবং ভারতকে যুদ্ধবিরতির কথা বলেননি। পাকিস্তানকে বলে যুদ্ধ লাগিয়েছেন, আবার পাকিস্তানকে বলেই যুদ্ধবিরতি করিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। আর এজন্যই বারবার দাবি করছেন যে তিনি ভারত পাকিস্তানের সংঘাতের বিরতি করিয়েছেন। অর্থাৎ পরিষ্কার হয়ে গেছে আপনাদের কাছে যে ডোনাল্ড ট্রাম্প পাকিস্তানকে দিয়ে ভারতের উপর পাল্টা হামলা করিয়েছেন, আবার ডোনাল্ড ট্রাম্পই পাকিস্তানকে দিয়ে সংঘর্ষ বিরতি করিয়েছেন। কোনো অবস্থায় ভারতের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের কথা হয়নি, সংঘর্ষ লাগার ক্ষেত্রেও এবং সংঘর্ষ বিরতির ক্ষেত্রেও। এটাই হলো আসল উদ্দেশ্য ডোনাল্ড ট্রাম্পের। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প নোবেল শান্তি পুরস্কার পেতে পাকিস্তানকে দিয়ে যুদ্ধ বাঁধিয়েছেন, আবার পাকিস্তানকে দিয়েই যুদ্ধ থামিয়েছেন। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।